আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটা হলো, আজান চলাকালীন সময় যদি কোনো ব্যক্তি সালাম দেয়, অর্থাৎ আজান দিতেছে এরকম অবস্থায় যদি কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে সালাম দেয়, তাহলে যাকে সালাম দেওয়া হয়েছে তার জন্য সালামের উত্তর দেওয়া ওয়াজিব কিনা বা জরুরি কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজান এবং একামতের সময় উত্তর দেওয়া হলো মুস্তাহাব। তো যদি কোনো ব্যক্তি আজান এবং একামতের এই সময়ের মধ্যে সে সালাম দেয়, তাহলে সে মুস্তাহাবের বিপরীত কাজ করলো। অর্থাৎ আজান দিতেছে এই সময় আজানের উত্তর দেওয়াটা হলো মুস্তাহাব। তো আপনি আজানের সময় সালাম দিয়েছেন, তো আজানের উত্তরটা না দিয়ে আপনার উত্তর দিতে হবে। তো সেই জন্য আজানের উত্তর দেওয়াটা যেহেতু মুস্তাহাব, তো মুস্তাহাবের বিপরীত কাজ করলেন। তো আজান দিতেছে এরকম অবস্থায় আপনার জন্য উচিত হলো যে আপনি আজানের উত্তর দেওয়া, এটা আপনার উপর মুস্তাহাব। তো যেহেতু আপনি এরকম অবস্থার মধ্যে অপর ব্যক্তিকে সালাম দিয়েছেন, তো সেজন্য মুস্তাহাবের বিপরীত হওয়াতে ওই ব্যক্তির উপর সালামের উত্তর নেওয়া জরুরি নয় এবং যে ব্যক্তি সালাম দিয়েছে তার জন্য এরকম করাটাও উচিত হবে না। যদি কোনো ব্যক্তি এরকম করে তাহলে সে গুনাহগার হবে না, কিন্তু সে সওয়াব থেকে মাহরুম থাকবে। অর্থাৎ যেহেতু সে সালাম দিয়েছে সওয়াবের উদ্দেশ্যে, সেই সওয়াবটি আর সে পাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে বুঝে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এই বিষয়টি যে সমস্ত কিতাব থেকে নেওয়া হয়েছে সেগুলো হলো বাদায়ুস সানায়ে এক নম্বর খণ্ড তিনশত তিরাশি নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক এক নম্বর খণ্ড চারশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠা।
সাথে আলোচনা করব, যদি হারাম টাকার মাধ্যমে কোনো মসজিদ নির্মাণ করা হয় তাহলে সে মসজিদের মধ্যে নামাজ পড়ার হুকুম কি? অর্থাৎ যে মসজিদটি হারাম টাকার মাধ্যমে নির্মাণ হয়েছে ওই নির্মাণকৃত মসজিদের মধ্যে নামাজ পড়ার হুকুম কি এবং ওই মসজিদটি ভেঙে ফেলার হুকুম কি, অর্থাৎ ওই মসজিদটি ভেঙে ফেলতে হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো মসজিদ হারাম টাকার মাধ্যমে নির্মাণ হয় তাহলে সেক্ষেত্রে তিনটি জিনিস লক্ষ্য করতে হবে। এক নম্বর লক্ষ্য করতে হবে যে যদি মসজিদের সমস্ত জায়গা হালাল, মানে সমস্ত যে জায়গাটা নিয়ে মসজিদ হয়েছে ওই জায়গাটা হালাল টাকা দিয়ে হয় এবং মসজিদের ফ্লোরটাও হালাল টাকা দিয়ে হয়, শুধু মসজিদের দেওয়ালগুলো, চতুর্দিকের দেওয়ালগুলো হারাম টাকার মাধ্যমে হয়, তাহলে ওই মসজিদের মধ্যে নামাজ পড়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু মসজিদের চতুর্দিকে যে দেওয়াল রয়েছে ওই দেওয়ালের মধ্যে হারাম টাকা ব্যবহার করার কারণে যে ব্যক্তি হারাম টাকা ব্যবহার করেছে তার গুনাহ হবে। দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো যে মসজিদ আপনার জায়গাটা হালাল টাকার মাধ্যমে, চতুর্দিকে ওয়ালটাও হালাল টাকার মাধ্যমে, কিন্তু ফ্লোর, মসজিদের যে ফ্লোরটা রয়েছে ওই ফ্লোরটা হারাম টাকার মাধ্যমে নির্মাণ হয়েছে, তাহলে সেক্ষেত্রে মাসালা হলো ওই ফ্লোরের মধ্যে নামাজ পড়া এটা মাকরুহ হবে, নামাজ হয়ে যাবে কিন্তু নামাজ পড়াটা মাকরুহ হবে। তৃতীয় নম্বরে যে মাসালাটি রয়েছে সেটা হলো যে পুরা মসজিদ আপনি হালাল টাকার মাধ্যমে করেছেন, কিন্তু মসজিদের যে জায়গাটা রয়েছে ওই জায়গাটা আপনি হারাম টাকার মাধ্যমে কিনেছেন অথবা জবর দখলের মাধ্যমে আপনি ওই জায়গাটাকে নিয়েছেন, তো এরকম অবস্থায় ওই মসজিদের মধ্যে নামাজ পড়াটা মাকরুহ হবে। তবে প্রথম যেই দু অবস্থা বললাম, অর্থাৎ মসজিদের দেওয়াল যদি হারাম টাকার মাধ্যমে হয়ে থাকে অথবা মসজিদের ফ্লোর যদি হারাম টাকার মাধ্যমে হয়ে থাকে, তাহলে এই দু পদ্ধতিতে মসজিদটিকে ভেঙে পুনরায় আবার হালাল টাকার মাধ্যমে মসজিদটাকে নির্মাণ করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।